দর্শক, এবারে এই সপ্তাহের বিশেষ প্রতিবেদন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্যেই অসংখ্য গুমের ঘটনা ঘটেছে। জনরোষে দেশ থেকে পালানো স্বৈরশাসক শেখ হাসিনা নিজে অনেক গুমের ঘটনার নির্দেশদাতা। সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশনার কারণে বিএনপি, জামায়াত ইসলামী এবং এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই নৃশংস অপরাধের শিকার হয়েছেন। সরকারের প্রত্যক্ষ মদদে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো গুম ও খুনের সঙ্গে জড়িয়ে পড়েছিল, যা গুম কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে উঠে এসেছে। যারা গুমের শিকার হয়েছেন তাদের অনেকেই পরিবারের কাছে ফিরলেও এখনও হদিস মেলেনি আড়াই শতাধিক মানুষের। জাতীয় সংসদ নির্বাচনের আগে এই ধরনের গুমের ঘটনা বেড়ে যেত। আইনজ্ঞরা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীগুলো যখন আইনের বাইরে গিয়ে এই ধরনের অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে, তখন তার রাষ্ট্রের জন্য একটি দীর্ঘস্থায়ী ক্ষত তৈরি করে। এ ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেজন্য জোরালোভাবে পদক্ষেপ নেওয়া উচিত। যদি এটা না করা হয় তাহলে ভবিষ্যতে এ ধরনের ঘৃণ্য ও নৃশংস অপরাধ কখনোই রোধ করা যাবে না।
ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে বিএনপি এবং দলটির অঙ্গ সংগঠনের অন্তত তিনশো বারো নেতাকর্মী গুমের শিকার হন, যাদের একশো সাত জন আর ফেরেননি। একই সময়ে জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের সাতশো সাতচল্লিশ নেতাকর্মী গুম হয়েছেন, তাদের মধ্যে ফেরেননি পঁয়ত্রিশ জন। গুমের শিকার যারা ফিরে আসেননি তারা হত্যার শিকার হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। শুধু বিএনপি জামায়াতে ইসলামী নয়, গুমের শিকার বিগত সরকারি দলের এগারো নেতাকর্মীর কেউ ফিরে আসেননি। এমনকি তেইশ জন নারীও গুমের শিকার হয়েছিলেন। আওয়ামী লীগ আমলের গুমের ঘটনা তদন্তে গঠিত গুম সংক্রান্ত ইনকোয়ারি কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। গেল রবিবার যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে এই প্রতিবেদন হস্তান্তর করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বিগত সরকারের দেড় দশকের শাসনামলে চার থেকে ছয় হাজার জন গুম হয়েছেন। তবে কমিশনের কাছে এক হাজার নশো তেরোটি অভিযোগ আসে। তদন্তে এক হাজার পাঁচশো উনসত্তরটি গুমের ঘটনার সত্যতা পাওয়া গেছে, একশো তেরোটি অভিযোগের সত্যতা মেলেনি। কমিশন বলছে, গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এক হাজার দুশো বিরাশি জনকে পরবর্তী সময়ে জীবিত অবস্থায় পাওয়া যায়। দুশো একান্ন জনের আর সন্ধান মেলেনি, তাদের হত্যা করা হয়েছে বলে মনে করছে কমিশন। বাকি ছত্রিশ জনের লাশ পাওয়া গেছে বিভিন্ন সময়ে।
রিসেন্টলি আমরা একটা রিপোর্ট দেখলাম যে গুম, খুন এগুলোর উপরে যে ফাইনাল রিপোর্টটা হয়েছে, সেখানে অনেক ইনোসেন্ট মানুষ যারা হারিয়ে গিয়েছেন আর ফিরেননি। এটা একটা রাষ্ট্রের জন্য অত্যন্ত দুঃখজনক অধ্যায়। আর এটা দুঃখজনক এই জন্য যে এই রিপোর্ট থেকে প্রতিফলিত হচ্ছে যে আমাদের যে ডিসিপ্লিনারি ফোর্সগুলো আছে তাদের অনেকে জড়িত আছেন বলে অভিযোগ হয়েছে এই রিপোর্টগুলোতে। তো ডিসিপ্লিনারি ফোর্স একটা আইনের আওতার মধ্যে কাজ করে, সেই আইনের আওতার মধ্যে কাজ করার ক্ষেত্রে আইনের বাহিরে গিয়ে যদি এ ধরনের কোনো কর্মকাণ্ডে জড়িত হন, সেটা রাষ্ট্রের জন্য দীর্ঘস্থায়ী একটা ক্ষত এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য অবশ্যই খুব জোরালোভাবে পদক্ষেপ নেওয়া দরকার। যে জন্য একটা আদালতও তৈরি করা হয়েছে এবং আইন করা হয়েছে এগুলোর বিচারের জন্য। এই বিচারগুলো হওয়া দরকার এবং যদি কোনো officer of the disciplinary force is found to be involved, সেই ক্ষেত্রে খুব শক্ত এবং সব সর্বোচ্চ সাজার ব্যবস্থা করা উচিত।
ব্যারিস্টার মোহাম্মদ ইউসুফ আলী বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে আইনশৃঙ্খলা বাহিনী যখন তার নাগরিকদের গুম ও খুন করে তখন বুঝতে হবে ওই সরকার নাগরিকের পক্ষে কাজ করছে না, অন্য রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে কাজ করছেন।
Bangladesh এর যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যেমন র্যাব, ডিবি এবং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা আপনার ডিজিএফআই, এনএসআই, তাদের কাজ কি? এক নম্বর হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ হচ্ছে নাগরিকের জানমালের নিরাপত্তা বিধান করা। তারা রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষায় ভূমিকা পালন করবে এবং গোয়েন্দা সংস্থা কাজ করবে রাষ্ট্রীয় গোয়েন্দার যা কাজ, ডিজিএফআই কাজ করবে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা হিসাবে প্রতিরক্ষা বাহিনীর মধ্যে বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্স কালেক্ট করে সেটা রাষ্ট্রীয় রাষ্ট্রের প্রধানকে ইনফর্ম করবে এবং এনএসআই কাজ করবে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে, আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে Bangladesh এর সিকিউরিটি এবং সেফটির কোনো হুমকি আছে কিনা সেইটা নিয়ে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা কাজ করবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হলো যে এই আওয়ামী লীগের সতেরো বছরের এই ফেসিস্ট আমলে আমরা কি দেখেছি? আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং রাষ্ট্রীয় এই গোয়েন্দা সংস্থাগুলো কাজ করেছে নাগরিকের বিরুদ্ধে। সেই রিপোর্টে আমরা দেখছি শুধু বিএনপি এবং জামাতের প্রায় এগারোশো মানুষকে গুম করা হয়েছে এবং এই গুম করা মানুষগুলোর মধ্যে অনেকে কোনোদিন ফিরে আসেনি, আসবেও না। একটা রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী যখন রাষ্ট্রের নাগরিকদেরকে গুম করে নিয়ে যায়, খুন করে, তখন বুঝতে হবে যে যে সরকার দেশ পরিচালনা করছে সেই সরকার নাগরিকের পক্ষে কাজ করছে না, সে অন্য রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে কাজ করছে।
সাবেক জ্যেষ্ঠ জেলা ও দায়রা জজ ডক্টর মোহাম্মদ শাহজাহান সাজু বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যখন এ ধরনের অপরাধে সম্পৃক্ত হয় তখন তাদের ভালো পদোন্নতি ও পোস্টিং হয়। অনেকে ব্যক্তিগতভাবে লাভবান হন। রাজনৈতিক সরকার প্রশ্রয় না দিলে দেশে গুমের ঘটনা অনেকাংশেই কমে আসবে।
যেটা গুম কমিশন রিপোর্টে উঠে এসেছে, সেটাতে দেখা যায় যে বিগত সরকারের আমলে এই গুমের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর সম্পৃক্ততা অনেক বেশি উঠে এসেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা করেছে তারা বিভিন্ন জায়গায় পোস্টিংয়ে থাকে, কারণ কারো বাড়ির জেলায় কারো পোস্টিং হয় না। তাহলে সেখানে বসে তিনি এই কাজটি কেন করেন, কেন জড়িত হন? নিশ্চয়ই একটি ভালো পোস্টিংয়ের আশায়, পদোন্নতির আশায়, অথবা অন্যের দ্বারা প্রযুক্ত অর্থবিত্তে লাভবান হয়ে এই অপরাধগুলো তারা সংগঠিত করে। তবে এর জন্য রাজনৈতিক সরকার সবচেয়ে বেশি দায়ী। যখন যে সরকারই থাকুক না কেন তারাই বেশি দায়ী, কারণ তারা যদি এই এইটার প্রশ্রয় না দেয়, ইন্ডালজেন্স না দেয়, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যক্তি স্বার্থে খুন করতে পারে, গুম করতে পারে, বা সেটার সংখ্যা অনেক কম হবে। তো আমি মনে করি যখন যে সরকারই থাকুক না কেন তাদেরকে এই রকম হত্যাকাণ্ডের সাথে, গুমের সাথে কোনোভাবেই জড়িত করা উচিত নয়। কারণ রাজনৈতিক সরকারের প্রশ্রয় না পেলে সাধারণত কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটা করে না।
গুম কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও নিখোঁজ দুশো একান্ন জনের মধ্যে একশো সাতান্ন জনের রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল। গুম থেকে ফেরত আসা ব্যক্তিদের নশো আটচল্লিশ জনের রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে, যাদের পঁচাত্তর দশমিক এক শতাংশ বা সাতশো বারো জন জামায়াত এবং শিবিরের নেতাকর্মী।
কমিশনে দাখিলকৃত এক হাজার নয়শো তেরোটি অভিযোগের মধ্য হতে একাধিকবার দায়েরকৃত দুইশো একত্রিশটি অভিযোগ এবং যাচাই বাছাই অন্তে প্রাথমিক ইনকোয়ারির পর গুমের সংজ্ঞার বহির্ভূত বিবেচনায় একশো তেরোটি অভিযোগ বাতিল করা হয়। নিখোঁজদের অবস্থান নির্ধারণে কমিশন সংশ্লিষ্ট বর্তমান ও সাবেক কর্মকর্তা, সন্দেহভাজন ব্যক্তি, শৃঙ্খলা বাহিনীর সদস্য ও বেসামরিক সাক্ষীসহ মোট দুইশো বাইশ জনকে জিজ্ঞাসাবাদ করে। পাশাপাশি সাতশো পঁয়ষট্টি জন গুমের শিকার ও তাদের পরিবারের সদস্যদের একাধিকবার সাক্ষাৎকার নেওয়া হয়।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, দু হাজার নয় সালে গুম শুরু হলেও দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে গুমের সংখ্যা বৃদ্ধি পায়। দু হাজার তেরো সালে একশো আটাশ জন গুমের শিকার হন, যা আগের বছরের দ্বিগুণের চেয়ে বেশি ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, পঁচিশ শতাংশ গুমের অভিযোগে র্যাবের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। পুলিশের বিরুদ্ধে তেইশ শতাংশ ঘটনায় সংশ্লিষ্টতা রয়েছে।
ডিবি চোদ্দ দশমিক পাঁচ এবং সিটিটিসি পাঁচ শতাংশ ঘটনায় সম্পৃক্ত। সামরিক গোয়েন্দা পরিদপ্তর ডিজিএফআই সাঁইত্রিশ, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই চারটি ঘটনায় সম্পৃক্ত। সাদা পোশাকের ব্যক্তিরা সাঁইত্রিশ জনকে তুলে নিয়ে গুম করে। তারা কোন বাহিনীর তা নিশ্চিত করতে পারেনি কমিশন। প্রশাসনের লোক পরিচয়ে তুলে নেওয়া হয় একশো উনিশ জনকে। এছাড়া র্যাব এবং গোয়েন্দা সংস্থার মধ্যে ডিজিএফআই যৌথভাবে অভিযান পরিচালনা করত। ফলে একটি গুমের ঘটনায় একাধিক সংস্থা ও বাহিনীর সংশ্লিষ্টতা রয়েছে, যেমন র্যাব এবং ডিজিএফআই তেতাল্লিশ জনকে গুম করেছিল। এতে আরও বলা হয়েছে, এই পরিসংখ্যান নির্দেশ করে নির্বিচার গুম করা হয়নি, নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শের ব্যক্তিদের লক্ষ্যবস্তু করা হয়। ভুক্তভোগীদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছাত্র এবং যুব সংগঠনের সদস্য ছিলেন, যা ইঙ্গিত দেয় রাজনৈতিকভাবে সক্রিয় তরুণরা অরক্ষিত ছিলেন।